Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমি আমার সকালের রুটিনটা শেয়ার করছি। মানে সকাল 6:30 থেকে 9:30 পর্যন্ত আমার কেমন যায়। শনি রবিবার ছাড়া কোনো সকালই আমার ধীর গতিতে কাটে না। প্রত্যেকটা সকালই যেন যুদ্ধক্ষেত্র মনে হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত কিছু আমাকে শেষ করতে হয়। আজকের ভিডিওটাতে একদম তোমাদের সাথে আমি আনকাট মর্নিং রুটিন শেয়ার করছি। বাকি ভ্লগগুলোতে যেরকম দেখো, আমি একটা কাজ শেষ হওয়ার পরে তোমাদের সাথে কথা বলি বা কিছুটা ক্লিপিংস নিই, বাট আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হবে। তো আজকে হলো মঙ্গলবার। সকাল সকাল উঠে স্নান টান করে ঠাকুর দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথম যে কাজটা করলাম, বেসিনের মধ্যে দেখলাম অনেকগুলো বাসন পড়ে আছে। তো সেই বাসনগুলো কিছু আগে মেজে নিলাম, তাহলে কি একটু পরিষ্কারও লাগে। রাত্রিবেলা আগের দিন মাজা হয়নি, তার কারণ আমি রাত্রিবেলা প্রচুর টায়ার্ড হয়ে যাই আর আমার কিচ্ছু করার ক্ষমতা থাকে না। আমরা যারা ওয়ার্কিং মম আছি বা যাদের বাচ্চা স্কুলে পড়ে, তারা জানো যে সকালবেলাটা আমাদের কী লেভেলে তাড়াহুড়ো লেগে যায়। তো আজকে সকালটাও ঠিক সেরকমই একটা তাড়াহুড়ো দিয়েই শুরু হয়েছিল। তো বাসনগুলো মেজে নেওয়ার পরেই যেটা করলাম, আদুর জন্য যে দুধটা ছিল সেটা জাল দিয়ে নিলাম, তারপরে ওর খাবারটা আগে বানিয়ে নিলাম। ও সকালবেলা খায় হলো দুধ কর্নফ্লেক্স, তার মধ্যে আমি একটু খেজুর গ্রেট করে দিয়ে দিই, চিনিটা একটু অ্যাভয়েডই করি। তো সেটা দিয়ে আমি একটু সাইডে রেখে দিলাম যতক্ষণ কর্নফ্লেক্সটা ভিজবে। আর আমাদের সকালটা থাকে এক তো আদুকে রেডি করা, প্লাস আদুর বাবার জন্য টিফিন রেডি করা, আমার জন্য টিফিন রেডি করা, তারপরে রেডি হয়ে অফিসে বেরানো। মানে সকালবেলা 3-4 ঘন্টা যেন হুশ করে কেটে যায়। ওদিকে আদুও উঠে গেছে। আদু উঠলেই তো কিছুক্ষণ আগে ওকে সময় দিতে হয়। তো ওকে সময় দিয়ে আমি ওকে একটু শান্ত করে ওকে একটু খেলনা দিয়ে বসিয়ে রেখে বাকি কাজগুলো করতে চলে এসেছি। এখন বানাচ্ছিলাম শুভর জন্য ওটস অমলেট। এই ওটস অমলেটটা আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্য আমি নিই না টিফিনে। আমি আজকে অন্য টিফিন নেব। তো এমন একটা কিছু নেব যাতে ইজি বানানো হয়ে যাবে, মানে আমাকে আলাদা করে আর সময় দিতে হবে না।
তো ওর জন্য আমি আগে ওটসটা ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে আর নুন, মিষ্টি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। তারপরে এটা আদু স্কুলে চলে যাওয়ার পরে আমি বানাবো। এবারে চলে এসেছি আদুর কাছে। তোমরা শুধু দেখো যে ওর কতটা নাটক থাকে। যারা যারা টডলার মম তারা জানোই যে একটা বাচ্চা সকালবেলা উঠে কি কি করতে পারে, মানে তাদের মনের মতো করে আমাদেরকে চলতে হয়। কারণ সকালবেলা আমরা ওদের ওপর ঠিক চিৎকার চেঁচামেচিটা করতে পারি না, বকতে পারি না। জানি সারাদিন বাড়িতে থাকবো না, আবার যদি সকালবেলা ওকে বকে যাই তো আমারই মনটা খারাপ লাগবে। তাই জন্য ও যা যা বলে আমি তাই তাই করি। 1 থেকে 20 পর্যন্ত যদি 20 বার কাউন্ট করতে বলে আমাকে 20 বারই কাউন্ট করতে হয়, তা না হলে ওই কাজটা আমি ওকে শান্তিভাবে করাতেই পারবো না। আর সেখানে যে সময়টা আমার যাবে তার থেকে 20 বার কাউন্ট করে নিলে আমার কম সময় যাবে। তো এখানে ওকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুইয়ে দিলাম, ব্রাশটাও একা একাই করে। এখানে আমার একটু টাইম সেভিং হয়। আর এই সকালবেলার টাইমটা ওকে একটু স্ক্রিন টাইম দিতেই হয়, তা না হলে আমি পেরে উঠি না, আরও সময় চলে যায়। এরপর তো শুরু হচ্ছে আসল যুদ্ধ। যে খাবারটা বানিয়ে রেখেছিলাম সেইটা এবার আমাকে খাওয়াতে হবে। এক একদিন খুব তাড়াতাড়ি খেয়ে নেয় আর এক একদিন প্রচণ্ড বায়না করে, কিন্তু ওই যে চিৎকার চেঁচামেচি করলে চলবে না, নিজেকে যথেষ্ট পরিমাণে শান্ত করে ধৈর্য রেখে ওকে খাবারটা ফিনিশ করাই। সকালবেলা স্কুলটা ওকে ওর বাবাই দিয়ে আসে, তাই জন্য এখানেও একটু টাইম সেভিং হয়। আর তোমরা তো জানোই যে সকালবেলা আমার আর একটা কাজও থাকে, যেটা হচ্ছে আমার ভিডিও এডিটিং করা। এই সমস্ত কাজকর্মের মাঝে ভিডিও রেকর্ড করা, ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া সবগুলোই করতে হয়। আর যেহেতু আমার একটাই ফোন, সেই জন্য সেগুলো আর তোমাদেরকে আমি দেখাতে পারি না। তোমরা প্রে করো যাতে আমি খুব শীঘ্রই আর একটা ফোন নিতে পারি। এরপরে চলে আসে ওর ব্যাগ গোছানোর পালা। এখন যেহেতু ওর স্কুলে টেস্ট চলছে সেই জন্য ব্যাগে সেরকম বই খাতা কিছু যায় না, শুধু একটা জলের বোতল, টিফিন আর ওর জন্য আমি একটা এক্সট্রা পেয়ার প্যান্ট দিয়ে দিই। কারণ ওই যে টয়লেট করলে মাঝে মধ্যে বলে না, বাড়িতে সব সময় বলে, কিন্তু স্কুলে গেলেই কেমন যেন হয়ে যায়, টয়লেট পেলে কিছুতেই বলতে চায় না। তাই জন্য ম্যামরাও বলেছেন যে ওকে ডাইপার পরিয়ে পাঠাবেন না, ওকে তো অভ্যাস করতে হবে। তাই জন্য আমিও ওকে একটা এক্সট্রা সেট প্যান্ট ব্যাগের মধ্যে দিয়ে দিই, যাতে অসুবিধা হলে সেটা চেঞ্জ করে নিতে পারে। এক একদিন সকালবেলাটা না খুব ভালোভাবে হালকার মধ্যেই কেটে যায়, আর এক একদিন পুরো যুদ্ধক্ষেত্র মনে হয়, খুব তাড়াতাড়ি করতে হয়, যেরকম আজকের দিনটা ছিল। এটাই তো মা হওয়ার আসল চ্যালেঞ্জ। প্রত্যেকটা দিন যে আমাদের সমান যায় না, আপস অ্যান্ড ডাউনস তো লেগেই থাকে, আর যেটা ডিপেন্ড করে পুরোপুরি আমাদের বাচ্চাটার ওপর। তো ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি চলে এসেছি এবার বাকি টিফিনটা রেডি করে নিতে। ওটস অমলেট করতে একটু তো টাইম লাগে, কারণ পুরো ধিমে আঁচে করতে হয়। বেশি জোরে দিয়ে দিলে তো বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই জন্য এটা একটু সময় সাপেক্ষ। আমি তেলটা গরম করে নিয়েছি।
আর যে ওটসটা ডিমের মধ্যে ভিজিয়ে রেখে গেছিলাম ওটাতেও একটু জল মিশিয়ে নিয়েছি যাতে ব্যাটারটা একটু পাতলা হয়ে যায়। তারপরে ওই ব্যাটারটার মধ্যে ঢেলে দেবো আর তার সাথে আমি বাকি কাজগুলোও করতে থাকবো। আজকে রাতে আবার শুভ খাবে চিকেন, গ্রিল চিকেন, তো সেইটা আমি সকালবেলায় ম্যারিনেট করে রাখি। আগের দিন রাত্রিবেলায় শুভ চিকেনটা নিয়ে এসেছিলো, তো ওটা ফ্রিজে রাখা ছিল। আমি সকালে ঘুম থেকে উঠেই ওটা আগে বের করে রেখেছি যাতে বরফটা একটু গলে যায় আর কি। তারপরে দু পিস চিকেনকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এটাকে নানা ধরনের মশলা দিয়ে, মানে একটু নুন, একটু হানি আর একটু সয়া সস আর একটু দিয়ে আমি এর মধ্যে হার্বস, তো সেগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। যেটা করে রাখলে রাত্রিবেলা যখন চিকেনটা আমি গ্রিল করি খুব সফট হয় খেতে, না হলে না চিকেনটা একটু শক্ত থেকে যায়। আর এই পুরো কাজটাই আমি করি এই ওটস অমলেটটা বসিয়ে দিয়ে, কারণ এটা তো একদম ধিমে আঁচে হয়, যেটা বললাম প্রথমেই, তাই জন্য এটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো আমি করে নেব। প্রথম প্রথম যখন ওটস অমলেট বানাতাম একদম ভালোভাবে উঠতে চাইতো না, এখন খুব ভালোভাবেই উঠে যায় আর টেস্টিও হয় খেতে। কেন বললাম টেস্টি? কারণ বর একটু অভিযোগ করে না যে আজকের ওটস অমলেটটা বাজে হয়েছে বা ভেঙে গেছে। খুব ভালোভাবেই এখন ওটস অমলেটটা করতে পারি। তো ওদিকে চিকেনটাকেও আমি ম্যারিনেট করার জন্য রেডি করে নিচ্ছি। তার আগে কিন্তু চিকেনটাকে এরমভাবে পোঁচ দিয়ে নেব, তাহলে কি মশলাটা বা ফ্লেভারটা পুরো ভেতরে ঢুকে যায়। এর সাথেই আবার ওর শশাটাও কেটে নিলাম, তার কারণ হচ্ছে ও সকালবেলা শশা খায়, ডাবের জল খায়, তো সেগুলো একে একে রেডি করে রাখি। আজকে আবার সকালে আমাদের ছিল কই মাছের ঝোল দিয়ে ভাত। কই মাছ খেতে তো প্রচণ্ড টাইম লাগে, কারণ প্রচুর কাটা থাকে, সেই জন্য আমাকে আরও তাড়াহুড়ো করতে হচ্ছিলো, কারণ আবার অফিসেও বেরাতে হবে। সেই জন্য তাড়াতাড়ি কাজকর্ম সেরে কই মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে অফিসের জন্য বেরিয়ে গেলাম। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও যে তোমাদের সকালবেলাটা কেমন কাটে, ধীর গতিতে নাকি খুবই ফাস্ট ফাস্ট।